কি ছিলাম? অনেক ভালো লোক ছিলাম। এবার আল্লাহ চিন্তা করবেন আসলেই ভালো লোক ছিল না খারাপ লোক ছিল, আঠা লাগিয়ে দিবেন জবানে। এর উদাহরণ দিতে যেয়ে বলি, যদি কোনো কামলা নেন, আপনাদের দিকে কি বলে জন কামলা, কামলা নিচ্ছেন ক্ষেত নিড়ানোর জন্যে, গম ক্ষেত, আলু ক্ষেত, যে ক্ষেতই হোক, ওখানে মেশিনের ঘর থাকে না, সেলো মেশিনের ঘরে বিদ্যুৎও যেহেতু আছে, ওখানে একটা সিসি ক্যামেরা লাগানো আছে, সিসিটিভি ক্যামেরা, চিনি কিনা আমরা? এটা ক্ষেত যার জন্য নিছেন ও জানে না। আপনি ক্যামেরা লাগিয়ে বলেছেন আমার ক্ষেতটা নিড়িয়ে এসো, কিন্তু ওই ক্যামেরায় পুরা মাঠটা কভার হয়, দেখা যায়, ফোনেও দেখা যায়, এখন দেখা যায় না, যায় না? তো আপনি কামলা যারে পাঠাইছেন ওইটা ফোনে দেখতেছেন কাজ করতেছে কিনা। ও যদি কাজ না করে ফোন ধরায় বিলকিসের কাছে, আর বিলকিসের সাথে যদি গল্প করে, তোমারে বড্ড লাগিছে ভালো, হ্যাঁ, এরকম গান শোনায় না, শোনায় না? তো এইগুলো শোনায় দুপুরবেলা এসে যদি মালিকের বলে, মালিক আমার বেতনটা দিয়ে দেন, আমার মজুরিটা দিয়ে দেন, মালিক তো মোবাইলে সব দেখেছে, দেখেছে না দেখে নাই? দেখার পরেও কিছু না বলে মোবাইলে বা ওইটা মেমোরিতে ভিডিও হয় না, হয় না? ভিডিও হয়। ওইটা যদি কোনো মনিটরে, কোনো টেলিভিশনের স্ক্রিনে লাগিয়ে দেয় আর বলে তুমি সকাল থেকে দুপুর পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত যে কাজ করেছো এই কাজটা তুমি দেখো তোমার মনিটরে, দেখে তুমি তোমার বেতনটা নিয়ে তারপরে বাড়িতে যাবা। মনিটরে যদি লাগাই দেয়, ও তো জানে যে বিলকিসের সাথে গল্প করেছে, ও আর ওখানে দাঁড়াবে না, চলে যাবে। কি করবে? কারণ মনিটরে লাগায় দেখানোরও দরকার নাই। তো পরকালের ময়দানে আল্লাহ কিতাব যদি ধরাই দেয় যে পড়ো তোমার কিতাব, ইকরা কিতাবাকা, দেবে তো অবশ্যই। আল্লাহ যেহেতু বলছেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব তুমি করে দাও, তুমি তোমার হিসাব করার জন্য যথেষ্ট। এখন যেই কিতাব দেবে, বান্দা পৃষ্ঠা কয়েকটা উল্টাই কোনো কথা ছাড়াই জাহান্নামের দিকে দৌড় দেবে, একাই দৌড় দেবে যে আল্লাহ এ তো এমন কিতাব যাতে কোনো কাজ কোনো কথা বাদ পড়ে নাই, কবে কার বেড়া ভাঙিয়েছি, মানে আঞ্চলিক কথাই বলে, হ্যাঁ, বেড়া ভেঙে বেড়ায়, আছে না নাই? কবে কার আল কতটুকু ফাঁকি দিয়েছেন, কার ধানের ক্ষেতের এক গোছ ধান যাচ্ছিলেন অমনি পা দিয়ে একটু ঝামেলা হয়েছে, চটকায়ে দবায়ে নষ্ট করে দিয়ে চলে গেলেন, এরকম আছে না নাই? কার ছাগল অন্যায় ভাবে যাচ্ছিলেন এমনি ছাগল একটা খাচ্ছে, হাতে একটা ডেলা পেয়ে দিলেন এড়িমের, অপরাধটা কি? শিয়াল একটা দিনের বেলায় কোনো কষ্টের জন্য বেরোয়েছে, বাচ্চা দুধ পাচ্ছে না বলে, হইতে পারে। আপনার মুরগি তো কোনোদিন ধরে নাই, ধরেছে কোনোদিন? এই শিয়ালরে কেন মারলেন এরও হিসেব দিতে হবে। মনে করেন না যে খামাখা খামাখা কোনো প্রাণীকেও মারতে পারবেন না। আপনি একটা শিয়াল দিনের আলোয় বের হয়েছে, কাশি একটা ছিল হাতে, কাশতে নিড়িনি, এইটা দিয়ে দিলেন ছেলে মারিয়ে, শিয়াল মনে করছেন যে মাফ করে দিলে, ও বলবে আল্লাহ ওর মুরগি তো আমি জীবনে ধরিনি।
ওর মুরগির ঘরের কাছে যাইনি আমি, ও আমারে মারলো কেন? হিসাব দেওয়া লাগবে। এতটুকু এড়াবে না, এটুকু খাতায় থাকবে। এত সহজ মনে করেন না। আমরা কত বড় বড় অপরাধ করে ফেলি, এই জাতীয় ছোট অপরাধ এইগুলো মনে করি যে এটা ছোট, আসলে ছোট না, এটাও অনেক বড় অপরাধ। ওই দিন প্রাণী কুলও আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আপনি যদি ভালো মানুষ না হন সব হিসাব চাইবে। আর আপনি যদি আল্লাহওয়ালা হন, গরু খাইতে দেন নাই, গরুরে বলবে যে অভিযোগ, বলবে আল্লাহ তোমার বান্দার ব্যাপারে অভিযোগ নাই, চেষ্টা করেছে পারে নাই, অভিযোগ করবে না। ভাইয়েরা আমার, সব হিসাব আল্লাহ নিবেন। ছোট কাজ ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রা ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররা ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ, আপনি কুত্তারে পানি পান করাইছে এক পতিতা, কি করে চাদরটা ওড়নাটা কূপের মধ্যে ভিজাইছে, কূপের মধ্যে কি করেছে, কূপের মধ্যে ভিজায়ে নিংড়ায়ে কুত্তারে পানি পান করাইছে। কারে? মানুষ রে না, কারে? এর বিনিময়ে ওই পতিতা কি হয়েছে? জান্নাতি। তো কুত্তারে পানি পান করে যদি জান্নাতি হওয়া যায়, কুত্তারে মেরি জাহান্নামে হওয়া যাবে। এত সহজ মনে করেন না, মনে করেন কুত্তার মারলাম কি হবে, না, ওরও মারার কোনো, ওর অপরাধটা কি? আল্লাহর প্রাণী। কুত্তাকে পানি পান করে যদি জান্নাতে যাওয়া যায়, কুত্তাকে না খাইয়ে রাখলে জাহান্নামে যাওয়া যাবে। প্রমাণ নেবেন? দেব প্রমাণ। আল্লাহ রাসূল মেরাজে গেলেন, দেখলেন একজন নারী চিৎকার করে কান্না করতেছে। আল্লাহর নবী বললেন, ওই নারীটা জাহান্নামে এসেছে, অপরাধটা কি? জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, ওই নারীটা একটা বিড়ালকে বন্দী করে রেখেছিল, বন্দী অবস্থায় এই বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, তার কারণে এই নারীটা জাহান্নামী। একটা বিড়ালকে খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই, শুধু এই অপরাধে যান। ওর যত নামাজ থাক, তাহাজ্জুদ থাক, ইবাদত থাক, বন্দেগী থাক, ওই বিড়ালকে শুধুমাত্র কষ্ট দিয়ে মারার কারণে জাহান্নামী। চিন্তা করতে পার? আমরা মনে করি ওরে বাবা মানুষ মারি ছাপা ছাপা করি বলছি, কিসের কুত্তা? কথা কয় না। মানুষ মারলাম মনের মধ্যে কোনোদিন একটু কাটলো না, আর আমার কয় কুত্তা মারা যাবে না, আমরা তো মানুষ মারি। ঠিক না বে ঠিক? জীবে দয়া করে যাইজন সেজন সেবিছে ঈশ্বর। ওই বৌদ্ধদের একটা প্রবাদ আছে না, জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। শিক্ষক বলেছে ছাত্রদের, জীবে দয়া করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, সুতরাং তোমরা জীবে দয়া করবা। বলতেছে স্যার আমি একটা জীবে দয়া করেছি। কি জীবে দয়া করেছিস? স্যার ওই যে বল্টু আছে না, বল্টু আজকে এক কুত্তার বাচ্চার লেজ ধরি টানছিল, তারপরে লেজ ধরি টানতেছে আর কুত্তার বাচ্চা কেউ কেউ করতেছে। আমি যে বল্টুর মাজায় দিছি এক লাথি, বল্টু উল্টে পড়ি থাকলো, কুত্তা চলে গেছে।
কিসি দয়া করেছে? জীবে দয়া। তো বলতেছে তুই যে বল্টুর মারলি তা বলছে বল্টু জীব, বলছে মানুষও জীব হয়, এটা তো জানতাম না, মানুষও যে জীব এটা তো জানতাম না। আমাদের অবস্থা এইটা, ঠিক না বেঠিক? আমরা কি আর কুত্তার দরদ করব? মানুষই তো ছাত্র আন্দোলনে শত শত নয়, হাজার হাজার ছাত্র জনতার বুকে গুলি চালানো হয়েছে, ঠিক না বেঠিক? গুলি চালানো হলো, শহীদ করা হলো, আমার ভাইয়েরা রক্ত দিল, রাজপথে পড়ে থাকলো। আহা, মানুষের মারতে কার্পণ্য বোধ করি না, আর হুজুর আইসে আজকে কুত্তা ভালো করার জন্য। অথচ আপনার ছোট আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। 1 নম্বর হাদিস শরীফ বাচ্চাদের শিখায় না? হ্যাঁ, যদি আপনার সহি আমল হয়, ইখলাসওয়ালা আমল হয়, ছোট আমল, ক্ষুদ্র আমল আপনার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের একটা হাদিস শোনায় আলোচনার দিকে যাব, শুনতে রাজি আছেন? বিশ্বনবী বললেন, বনি ইসরাইলদের একজন ব্যক্তি মারা যাওয়ার সময় সন্তানদের বললেন, ওগো আমার সন্তানেরা, আমার মৃত্যুর পরে আমার লাশটাকে পোড়াবা, তারপরে এটারে ছাই বানাবা, তারপরে যেদিন বিকট ঝড় হবে ওই ঝড়ের দিনে আমার লাশটারে উড়াইয়ে দিবা। কোন কোন বর্ণনায় এসেছে ওই লোকটি ওসিয়াত করেছিল কিছু অংশ ঝড়ের দিনে উড়াবা আর কিছু অংশ নদী সাগরে ভাসায় দিবা। এটা তোমাদের প্রতি আমার ওসিয়ত, এটা তোমাদের প্রতি আমার নসিহত। যেটাই বলো ওসিয়ত নসিহত যাই বলো না কেন, এটা তোমরা করবা। বিশ্বনবী বলছেন ওই বনি ইসরাইল ব্যক্তিটি, বনি ইসরাইলদের সেই ব্যক্তি যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার লাশটা পুড়ানো হলো, তারপরে ছাই বানানো হলো, তারপরে ওই লাশটা ঝড়ের দিন উড়ানো হলো অথবা নদী পানি সমুদ্রে ভাসিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন আর বানাতে পারলেন না। বানাতে পারলেন? পারবে? কয় না। শয়তান, এই বানাতে পারবে না আল্লাহ? হ্যাঁ, কেন পারবে? আল্লাহ বানাইতে পারবে, এটাই তো আমাদের ঈমান। এটা কি? আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো মানুষ, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের এই পৃথিবীর পরে কোনো চিহ্ন ছিল না। আমি আল্লাহ তোমাদের জীবন দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম, আমি তোমাদের সৃষ্টি করলাম। আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরা লাগবে কার কাছে? কার কাছে ফেরা লাগবে? এই বিশ্বাস যাদের নাই তাদের ঈমান আছে? তাদের ঈমান নাই, তারা ঈমানদার তো না, তারা আস্তিক না, তাদের আমরা কি বলি?
নাস্তিক। তাদের কি বলি? নাস্তিক, যারা আল্লাহতে বিশ্বাস করে না, পরকালে। তসলিমা নাসরিন নাম শুনেছেন না? আল্লাহর ওলি না? শয়তানের শয়তান। আল্লাহর প্রতি ন্যূনতম বিশ্বাস, আস্থা তো নাই। সারাটা দিন আল্লাহ তার রাসূলের বিপক্ষে স্ট্যাটাস লেখা, ইতিপূর্বে বই লিখেছে। এই মানুষটার বাংলার জমিনে জায়গা হয় নাই, পা কেটে বাদ দিতে হয়েছে, আছে ইন্ডিয়ায়। কারণ শয়তানদের অভয়ারণ্য হলো ইন্ডিয়া। ঠিক না বেঠিক? যেই দেশ আমাদের মসজিদ ভেঙেছে, বাবরি মসজিদ ভেঙেছে, ওই দেশ কখনো আমাদের আপন হইতে পারে না। আমাদের প্রতিবেশী হইতে পারে, কিন্তু সেই প্রতিবেশী আমাদের বন্ধুত্বের প্রতিবেশী নয়। তারা আমাদের শত্রু, তারা আমাদের দুশমন, এবং তার প্রমাণ তারা ইতিপূর্বে বাবরি মসজিদটা ভেঙে করে দেখিয়েছে। আর এই দেশে যারাই শয়তানের চেলাবেলা, তাদের অভয়ারণ্য হলো কোথায়? মানুষ বিপদে পড়লে ওমরাই যায়, কোথায় যায়? আরো বেশি টাকা থাকলে হজে যায়। আর এই দেশে যারা বিপদে পড়ে, পড়ার পরে ওই দেশে যায়, কামরূপ কামাখ্যা যায়, ওখানে যে হজ করে। ঠিক না বেঠিক? ওকে, ওদের হজ কামরূপ কামাখ্যার হজ। কিসের হজ? কামরূপ কামাখ্যা। ওখানে অভয়ারণ্য, ওখানে যে আবার এই আল্লাহর ওলিরা ধর্ষণ করে। দেখেছেন না আপনারা পত্রিকা? পীর সাহেবরা ওখানে যেয়েও মেশিন ঠিক রাখতে পারে না। শয়তান। এই দেশে আকামগুলো করে গেছে, আবার সেখানে বলেন সহ্য না করে পারা যায়? ওই দেশে যেয়েও দেখলাম অ্যারেস্ট হয়েছে, ধর্ষণ হবে। আপনি দেখেছেন কিনা? হ্যাঁ, তার মানে ওখানে যেয়েও মেশিনের সমস্যা। শয়তান। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। হেদায়েত করুন, বলেন আমিন। তো এই অভয়ারণ্য যাই হোক, আল্লাহ বানাইতে পারে না পারে না? যারা এটাকে বিশ্বাস করে না তারা নাস্তিক। তারা কি? আর যারা বিশ্বাস করে তারা আস্তিক। ইমানদার হোক আর না হোক, যারা বিশ্বাস করে তারা কি? আস্তিক। আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস, জীবনের পরে পুনরুত্থান হবে এটার প্রতি বিশ্বাস, এটার প্রতি ইমান। এই ইমানটাই আমাদের। আমরা নামাজ না পড়লেও এটা আস্তিক, ইমানদার হবে না। নামাজ যদি না পড়ে সে ইমানদার হইতে পারবে? রোজা যদি না রাখে সে ইমানদার হইতে পারবে? পারবে না। কিন্তু সে আস্তিক হইতে পারবে, তার বিশ্বাস আছে, এবং এই বিশ্বাসে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে। আল্লাহ ওই মানুষটাকে, ওই বনি ইসরাইলের মানুষটাকে সৃষ্টি করলেন, বললেন কুন, সাথে সাথে ফায়াকুন হয়ে গেল। আল্লাহ বললেন হও, হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা, তুমি কেন তোমার সন্তানদের এমন ওসিয়ত করেছিলে যে তোমার লাশটা পুড়াবে, তারপরে ছাই বানাবে, তারপরে উড়াইয়ে দেবে, এই ওসিয়ত কেন করেছিলে? ওই লোকটি বলল, আল্লাহ, আমি জানি আমার মৃত্যুর পরে তুমি আমারে পাকড়াও করবা। কারণ সে নাস্তিক না, সে কি?
নাস্তিক না, সে আস্তিক, সে জানে পাকড়াও করবে, তার মানে তার বিশ্বাস আছে। কিন্তু আল্লাহ, আমি এত নাফরমান ছিলাম, তোমার কোনো হুকুম আমি পালন করি নাই, আমি এত নাফরমানি করেছি, এত জুলুম করেছি, অন্যায় করেছি, গোনা করেছি, জেনা করেছি, ব্যভিচার করেছি। ওগো আল্লাহ, আমি জানি তুমি আমারে ধরবা, আমারে শাস্তি দিবা, শুধুমাত্র তোমার ভয়ে আমি আমার সন্তানদের এই ওসিয়ত করেছিলাম যেন আমারে পুড়াইয়ে ছাই বানানোর পরে তুমি আমারে আর ধরতে না পারো। আমার মনের মধ্যে ভয় ছিল তোমার কাছে একদিন ধরা খেয়ে যাব। ভয় ছিল কি? তোমার কাছে একদিন। বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার বান্দা, আমার ভয় তোমার অন্তরে এতটুকু থাকার কারণে আমি তোর গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। গোটা জীবন জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিলাম, এতটুকু ভয় যে আমার কাছে ধরা খাবি, আমি তোরে ধরবো, এই কারণে। অথচ জাহান্নাম উদ্বোধন হবে আলেম দিয়ে, শহীদ দিয়ে, দানবীর দিয়ে। কয় শ্রেণীর লোক দিয়ে? কয় শ্রেণীর? আলেম, দানবীর এবং শহীদ। শহীদকে বলা হবে, তুমি তো শহীদ হয়েছিলে, তুমি যুদ্ধে গিয়েছিলে, এই জন্য যেন মানুষেরা বলে একজন বীর, একজন বীর মুজাহিদ, একজন পালোয়ান, একজন লড়াই করা সৈনিক, একজন শহীদ। এই তোমার উদ্দেশ্য ছিল। দুনিয়ার পরে তোমারে সবাই শহীদ বলেছে, সবাই বীর পালোয়ান বলেছে, তোমারে সবাই মুক্তিযোদ্ধা বলেছে। দুনিয়ার পরে তুমি তোমার প্রাপ্য পেয়ে গেছো, পরকালে তোমার কোনো অবশিষ্ট নাই, ঢোকো জাহান্নামে। দানবীরকে বলা হবে তুমি দান করেছিলে, তুমি দান করার পিছনে তোমার কারণ ছিল মানুষেরা যেন বলে দানবীর, দানবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। আছে না নাই? দানবীর, দানবীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। 50,000 টাকা দিল, সুদের টাকা না ঘুষের টাকা দেখার দরকার নাই, আল্লাহ তুমি জান্নাতে দোতলা ঘর বানায়া দাও। দোয়া আছে না নাই? কিসের টাকা দিল দেখার দরকার নাই। দানবীর, দানবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি দুনিয়ার পরে তোমারে দানবীর হিসাবে সবাই চিনেছে, তুমি দান করতে, কিন্তু তোমার উদ্দেশ্য ছিল মানুষেরা যেন দানবীর বলে, মানুষেরা যেন বলে হাতেম তাই, মানুষেরা যেন বলে সে সমাজ সেবক, মানুষেরা যেন বলে সে এত টাকা খরচ করে তার মতো এমন মানুষ পাওয়া যায় না। দুনিয়ার পরে তোমার প্রশংসা তুমি পেয়ে গেছো, পরকালে তোমার কোনো কিছু অবশিষ্ট নাই। আর 3 নম্বরে আলেম, আলেমদেরকে যখন ডাকা হবে, ডেকে বলা হবে তুমি ডিগ্রি করেছো, মাওলানা, মুহতামিম, মুহাদ্দিস, মুফতি, তারপরে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, যাই হয়েছো না কেন, দুনিয়ার পরে এই ডিগ্রি নিয়েছিলে এই জন্যে যেন তোমাকে সবাই ডক্টর বলে, যেন তোমাকে সবাই ব্যারিস্টার বলে, যেন তোমাকে সবাই কি বলে, অ্যাডভোকেট বলে, মাওলানা বলে, মুফতি বলে, মুহাদ্দিস বলে। এই কারণে তুমি টাইটেল অর্জন করেছিলে। দুনিয়ার পরে সবাই তোমারে মাওলানা সাহেব বলেছে, আজ পরকালে তোমার জন্য সবকিছু খালি। দুনিয়ার পরে মাওলানা সাহেব বলেছে, পরকালে তোমার জন্য কিছু অবশিষ্ট নাই। উদ্দেশ্য কি ছিল? ইন্নামাল আমালু বিনিয়াত, আমল হবে নিয়াতের পরে নির্ভর করে আপনার নিয়তটা কি ছিল। তবে হ্যাঁ, যদি কেউ দান করে ইখলাসের সাথে, আর এই ইখলাসের সাথে দান করার কারণে যদি মানুষেরা দানবীর লকব দেয়, তাইলে কোনো সমস্যা নাই। উদ্দেশ্য অন্তরটা পড়েন কে? কথা কয় না, অন্তরটা পড়েন কে? আল্লাহ। আল্লাহ অন্তরের খবর রাখে। কারা খিচুড়ির জন্য এখানে ওয়েট করতেছে আর কারা কথা শোনার জন্য ওয়েট করতেছে, এটা আল্লাহ জানে না? জানেন? খিচুড়ি আছে না নাই? খাবেন খিচুড়ি ইনশাআল্লাহ? কথা কয় না। আরে বাবা, রিজিক আল্লাহ যেভাবে দিবে, তাবারক, বরকতের খাবার খাবো না ইনশাআল্লাহ? খাবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তো শুকরিয়া আদায় করবো কার? আল্লাহর শুকরিয়া আদায় করবো। কারণটা কি? আল্লাহ আমাদের মানুষ বানালেন, হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কান দিলেন, কথা বলার শক্তি দিলেন। আল্লাহ চাইলে আমাদেরকে বোবা করে পাঠাতে পারতেন, সুন্দর চেহারা হতো, হাত থাকতো, পা থাকতো, কিন্তু আমাদের কথাগুলো কেউ বুঝতো না। বুঝতে পারতো? আমাদের কথাগুলো কেউ বুঝতে পারতো? আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট তো হচ্ছে আমার, আপনাদের কষ্ট মাঝে মাঝে একটু সাই দেন। আমাদের মুখটা দেয় নাই শুধুমাত্র এই কারণে। আমি যদি রাস্তায় কাউরে জিজ্ঞেস করতাম, ভাই আমি শান্তিপুর, অনেক জনের কাছে জিজ্ঞেস করছি যে শান্তিপুর যাব কোন রাস্তা, যারা মানে কথা বলতে পারে, ভাই যারা কথা বলতে পারে তারা বলতেছে ভাই এই রাস্তা দিয়ে সোজা চলে যান। যারা কথা বলতে পারে না তারা শুনতেও পারতো না, আমার কথাটাও বুঝতো না, খালি বলতো আবা দা আবা আবা। ঠিক না বে ঠিক? আমার দিয়ে হবে না, পাপা পাপা পা, আমার দিয়ে তুমি কি কইলে এটা আমি বুঝি নাই, তোমারে কি বুঝাবো, এটা কইতো আমারে। না হইলে কইতো তুই কোন পাগল, আমারে এটা জিজ্ঞেস। ঠিক না বে ঠিক? ও ওর মতো করে কইতো আপা আপা আপা, তোর মাথার মধ্যে ঘেনু নেই, আমারে জিজ্ঞাস, আমি কথা কইতে পারি। ঠিক না বে ঠিক? জবানটা দিয়েছেন বলেই তো অনেক কথা বলতে পারি, অনেক কিছু বলা যায়। স্ত্রীকে বলা যায় তোমাকে বড্ড ভালো লাগে, তুমি এসেছো বলে এই শীতে বেঁচে গেছি, এটা কইতে পারেন না? বলা যায় না? যায় না। স্ত্রীর প্রশংসা করবেন, তা না যেই বলেন তোর পা ঠান্ডা কেন, হ্যাঁ এই বলবেন? স্ত্রীর প্রশংসা না করলে আপনি ইমানদার হতে পারবেন না। বিশ্বনবী বলেছেন স্ত্রীদের প্রশংসা করতে হবে, রাসূলের বাণী, স্ত্রীদের প্রশংসা করো, তার সামনেই প্রশংসা করো। করেন তো? বিয়ে করেছেন কি এখনো? করেছেন? এত সুন্দর চেহারা, আরো দুদিন পরে করলে বলে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছেন, বলেন আমিন। চেহারা ভালো হলে তাড়াতাড়ি বিয়ে হয়। আমার বিয়ে করার সময় যথেষ্ট কষ্ট হয়েছে, চেহারা খারাপ তো, মেয়ে দিতে চায় না। আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেছেন, দুইটা ছেলেও দিয়েছেন। কে দিয়েছেন? এই যে নিয়ামত, আল্লাহ স্ত্রী দিলেন। কত মানুষ বিয়ে করার জন্য ঘুরে বেড়ায়, মেয়ের পরে মেয়ে দেখতেছে বিয়ে হয় না, হুজুরের কাছে যায়, হুজুর দেখেন তো আমার বিয়ে বন্ধ করে রেখেছে কিনা। হুজুরও দেখে এই ফাঁকে কিছু কেরামতি দেখাই দিই, সুমন্ত সুহু, হ্যাঁ তোমার এক মেয়ের সাথে আগে কথা হয়েছিল, তো কথা তো সবারই হয়, এটা তো একেবারে মুখস্থ কথা, ঠিক না বেঠিক? হ্যাঁ হুজুর, তুমি না একটা মেয়েরে খুব পছন্দ করতে, এটা তো সবাই করে, হুজুরও করেছে, কথা কয় না। কোনো না কোনো মেয়ে তো বিয়ের আগে মনে হয় যে এই মেয়েটা যদি আমার বউ হইতো ভালোই হইতো। তো হ্যাঁ হুজুর, হ্যাঁ ঠিক ধরেছেন, হ্যাঁ ওই মেয়ের জন্য তুমি অনেক চেষ্টা করেছো কিন্তু পারো নাই। জি হুজুর একদম ঠিক বলেছেন, ওই মেয়েই তো তোমার এই তেজ মেরে থিয়ে দিয়েছে। কি করিস হুজুর? বিয়ে বন্ধ করতে তুই মেয়ে দেখবে কিন্তু বিয়ে হবে। তাহলে কি করতে হবে? তুই 3332 টাকা আমারে দিলে আমি ওইটা কাটান কুটান করে দেবো, ঠিক না ঠিক? এক দানে 3000 টাকা শেষ। সাপ খেলা দেখায়, কয়টা গাছ গাছড়া নিয়ে, বেকাসুরা গাছ গাছড়া নিয়ে বসে থাকে, হাত একটা ধরি বলে, হ্যাঁ আপনার স্ত্রী আপনার পরে খুব খেপা। হাত দেখি আপনার পরে খেপা না বলেন? আপনি বলেন সত্যি বলছি কিনা? হ্যাঁ, এ তো মুখস্থ, স্ত্রী সব স্বামীর পরে খেপা, খেপা না কার পরে? আপনি আপনার স্ত্রীকে, হ্যাঁ আর বললাম না, এই বেড়া আমার কাছে আছে গাছড়া, এইটা নিলে আপনার স্ত্রী আব্বা আম্মা সব ডেকে নিয়ে আসবে। ব্যাস দেন হুজুর, এক বসায় মোটামুটি 5000 টাকা, 5001 টাকা দিতে হবে। এই দেয় না, দেয় না, কি সব গু ছাই ভস্য আঞ্চলিক ভাষায় বলে, এইগুলো বোতলে ভরে রেখেছে, ওই মোটামুটি নিয়ে যান, এই খাবেন আর দেখবেন পাওয়ার কাকে বলে, অনেক পাওয়ার পাওয়া যাবে। এগুলো আপনি এক বসায়, অথচ আল্লাহ আপনাকে আমাকে অনেককেই এই যে বিয়ে হয় না এই বিপদ থেকে তো মুক্ত রেখেছেন, রেখেছেন না? ভাইজানের সুন্দর করে বিয়ে হয়েছে, ভাইয়ের বিয়ে হয়েছে, আপনার বিয়ে হয়েছে, আমার বিয়ে হয়েছে, এই নিয়ামত কার দেওয়া? আল্লাহর নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, তোমরা যদি স্ত্রীর সাথে মিলন করো তাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। স্ত্রীর সাথে মিলন করলে সওয়াব লিখে দেন কে? আল্লাহ। সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল, কি হয়েছে? লজ্জা করতেছে, কারণ কি? আল্লাহ রাসূল মিলন করলেও সওয়াব লিখবে? আল্লাহ রাসূল, সাহাবীরা রাসূল একটু লজ্জা করে না এরকম? হঠাৎ যদি ভাই বলি, ভাই বিয়ে করেছেন কয় বছর? তো 1 বছর। কি বাচ্চা কাচ্চা আসছে না আসবে? তো হঠাৎ একটু লজ্জা, কি বলেন আচ্ছা, তাই না একটা এরকম। সাহাবীরা বললেন, ওগো রাসূল, এটা কেমন কথা, মিলন করলেও সওয়াব দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহর নবী বললেন, ওগো সাহাবীরা শুনে নাও, যদি স্ত্রীর বাইরে এই কাজগুলো করে বেড়াতে তোমাদের আমল নামায় গুনাহ হতো না? হতো না। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, আল্লাহর কসম, আপনি আমাদের যেটা জানিয়েছেন, আমরা যদি নিজের স্ত্রীর বাইরে এই কাজগুলো অন্যায়ভাবে করে বেড়াই, জেনা করি, ব্যভিচার করি, আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় গুনাহ দিবেন। আল্লাহর নবী বললেন, যেই কাজ করলে গুনাহ হয় তার বিপরীতে হালাল কাজটা করলে সওয়াব দিয়ে দেন কি? যেই কাজটা করলে গুনাহ হয় সেই কাজটা আবার হালাল ভাবে করলে সওয়াব দিয়ে দেন কে? সওয়াব দিয়ে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং বিয়ে করেছেন মানে সওয়াবের কাজ করতেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সওয়াব করার সুযোগ আল্লাহ করে দিলেন। আবার কলিজার টুকরা সন্তান, যাদের টাকা নাই সন্তান বেশি, আর যাদের টাকা বেশি ওদের সন্তান কম, ঠিক না বেঠিক? কম মানে কি? যাদের টাকা বেশি খাওয়ার জন্য সন্তানের দরকার, কোনো সন্তান হয় না। হাসপাতালের নার্সকে বলে রাখে যে টাকা দেবো তোমার 2 লাখ 3 লাখ যা লাগে, একটা বাচ্চা চুরি করে দাও। বাচ্চা চুরি করে দেয়। একটা মা হবে, একটু বাবা হবে, এর জন্য বাচ্চা চুরি করা লাগে। বলেন ঠিক না বেঠিক? আপনাদের যাদের সন্তান হয়েছে, আমি সহ চিন্তা করেন যে কত বড় নিয়ামত আল্লাহ না চাইতেই দিয়েছে আপনাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ না চাইতেই দিলা, সন্তান দিলাম, স্ত্রী দিলাম, হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, কান দিলাম, কথা বলার শক্তি দিলা। আবার এমন একটা সময় আমরা এখানে বসেছি, যেই সময় আজ থেকে 1 বছর আগেও আমাদের কথা বলতে গেলে বাধা ছিল না, ছিল না, কথা বলা যেত না স্বাধীনভাবে। আমাদের পরে জুলুম নির্যাতন ছিল, কারারুদ্ধ ছিল। আমার আলেম ওলামা, আমার মামুনুল হক কারারুদ্ধ ছিলেন কারারুদ্ধ আমির হামজা, আর রফিকুল ইসলাম মাদানী সহ ওলামা একরাম, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, পাশাপাশি কোরআনের খাদেম যারা, তাদেরকে এক এক করে ফাঁসির আসামি বানানো হলো। গলায় ফাঁসির রশি জড়িয়ে দিয়ে এই পৃথিবী থেকে বিদায় করে দেয়া হলো। বিনা অপরাধে গুলি করে হত্যা করা হলো, শহীদ করা হলো। ওগো আমার ভাইয়েরা, এই মিয়া তোমার এনে কিরা ডাকছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আমাদের এনে দিলেন, যেই সময় 16.5 বছর কথা বলতে পারি নাই। মসজিদে যদি পাঁচজন এক জায়গায় বসেছে কোরআন শেখার জন্য, হঠাৎ করেই বলা হয়েছে নাশকতার প্ল্যান। ঠিক না ভাই ঠিক? নাশকতার প্ল্যান বলে অ্যারেস্ট করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। ওগো আমার ভাইয়েরা, সব কিছু থেকে আল্লাহ মুক্ত করে দিলেন। আমাদের এই দেশে মোটামুটি একটা স্বাধীনতা এনে দিয়েছেন, কথা বলার মতো পরিবেশ করে দিয়েছেন, ইসলামী আন্দোলন করার মতো পরিবেশ করে দিয়েছেন। আপনার রাজশাহীতে জামাত ইসলামের কর্মী সম্মেলন হয়েছে না হয় নাই? কর্মী সম্মেলন হলো। বলেন দেখি, বিগত 16 বছরে রাজশাহী মহানগরী তো দূরের কথা, শান্তিপুরেও কি এরকম কোন ছোট একটা সমাবেশ করার কোনো সুযোগ ছিল? ছিল? এই পরিবেশ করে দিয়েছেন কে? সে আল্লাহর শুকরিয়া আদায় করে বলছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না, কত নিয়ামতের কথা বলবো, মাথায় একটু নিয়ে চিন্তা করবেন। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম যে দেখেন, ইঁদুর আর বিড়াল, ইঁদুরের সাথে বিড়ালের শত্রুতা কিসের? ইঁদুর কি বিড়ালের জমি লিখে নিয়েছে? বিড়ালের ক্ষেতের আইল ঠেলিছে? না বিড়াল বিএনপি করে আর ইঁদুর আওয়ামী লীগ করে, এরম কিছু? এই জন্য বিড়াল বলছে তুই আওয়ামী লীগ করিস, 16 বছর জ্বালাইছিস, আর জ্বালাতি দেওয়া হবে না, এরকম কিছু? অথচ শত্রুতাটা কেন? আল্লাহ এই সমাজের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য এভাবেই সৃষ্টি করেছেন যে ইঁদুর দেখলেই বিড়ালের মাথা খারাপ হয়ে যাবে। ইঁদুর আমাদের উপকার করে না অপকার করে? উপকারও করে, কিছু ইঁদুর কিছু কাজ করে দেয়, কিন্তু বেশি ক্ষতি করে। মা বোনেরা কাঁথা সেলাই করে রাখে, ওদের বাচ্চার জন্য ওই কাঁথা কেটে নিয়ে যায়। ঠিক না ভাই ঠিক? কম্বল, বালিশ এগুলো সব তুলা নিয়ে যেয়ে দেখো ওদের বাচ্চা হবে, ও রেখে দিয়েছে নিজের বাচ্চার জন্য, আর ইঁদুর নিয়ে চলে গেছে ওর বাচ্চার জন্য। ঠিক না ভাই ঠিক? ওগো আমার ভাইয়েরা, এই ইঁদুর বিড়ালের যে শত্রুতা, এটা আল্লাহ করে দিয়েছেন যে তোমাদের বাড়িতে যখন ইঁদুরের সংখ্যা বেড়ে যাবে তখন বিড়াল একটা বাড়িতে রাখবে, এতে করে বিড়ালটারও খাবার হবে, আবার ইঁদুরও আস্তে করে কমে যাবে। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। বিড়ালের সাথে কুত্তার জমি নিয়ে কোনো মারামারি নাই, ভিটা নিয়ে দ্বন্দ্ব বাঁধে নাই, দলাদলি নিয়ে মারামারি হয় নাই। বিড়াল প্রার্থী দিয়েছে আর কুকুরও প্রার্থী দিয়েছে বলে মারামারি বেঁধেছে না, বাঁধে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য দিলেন। কুত্তার সাথে শিয়ালের এই যে বাড়াবাড়ি লড়াই, কারণটা কি? কারণ হলো শিয়ালের বলল যে তুই মুরগি চুরি করে খেয়ে বেড়াবি, আর কুত্তার বলল তুই পাহারা দিবি, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য। শিয়ালেরও দিয়েছে যে তোর দায়িত্ব হলো তুই রাতের অন্ধকারে বেরোবি, আর কুত্তার বলল পাহারা দিবি। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কারিশমা, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কেরামতি, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এভাবেই সৃষ্টি করে রেখেছেন, এভাবেই দিতে চান। আমাদের জন্য পানিটাকে সহজ করে দিয়েছেন। আমরা পাইপ পুতলেই পানি বের হয়। কি বের হয়?
পানি বের হয়। কারণ আমাদের দেশের মানুষ অন্য অন্য দেশে পানি কিনে খাইতে হয়, খুব দাম বেশি। ওই সৌদি আরবের প্রায় জায়গায় লেখা আছে, "Save water, save life." পানি সংরক্ষণ করো, জীবন বাঁচাও, জীবনকে হেফাজত করো। কারণ কি? পানির এত অভাব, আর আমাদের আল্লাহ বোরিং করলেই পানি। কারণ কি? কারণ আমাদের তো টাকা নেই। ওদের দেশে সোনা, যে সোনা বেচে পানি কিনে খাবি। আমাদের দেশে সোনা দিনি, দেশে পানি। কারণ আমরা তো পানিও যদি কিনতে হইতো, তা তো আমাদের ভিটে বেচতে হইতো। ঠিক না বেঠিক? ভিটে বিক্রি করি পানি খাইতে হইতো। তো আল্লাহ বলল যে পাইপ এর মধ্যে ঢুকাইলেই পানি দিয়ে দেব। কে? আল্লাহ দিয়ে দিয়েছেন, সুপেয় পানি আপনি খাচ্ছেন। আল্লাহু আকবার। এই পানির জন্য মানুষের প্রাণ চলে যায়, সেই পানি আল্লাহ বিনা অর্থে, বিনা টাকায় আপনাকে আমাকে দিল। সোনা পেয়ে লাভ নাই, সোনার খনি যারা, তার থেকে আমরা ভালো আছি। ওদের সোনা মনে করেন এক জায়গায় গেছে মরু প্রান্তর, পানির পিপাসা লেগেছে।